বাড়ি ভাড়া ৫% বাড়ানোর সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে খালি প্লেট নিয়ে মিছিল শুরু করেছিল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীরা। এতে কয়েক হাজার শিক্ষক কর্মচারী অংশ নেয়। রবিবার বিকেল 3:30টার দিকে শিক্ষক কর্মচারীরা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে খালি থালা বাসন নিয়ে শিক্ষা ভবন অভিমুখে এই মিছিল শুরু করে। বিকেল 3:45টার দিকে শিক্ষক কর্মচারীদের মিছিলটি দোয়েল চত্বর হয়ে হাইকোর্ট মোড়ে এলে পুলিশ সেটি আটকে দেয়। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মিছিল শুরুর আগে শিক্ষক কর্মচারীদের উদ্দেশ্যে বক্তব্য দেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি। তিনি বলেন, সরকার ৫% বাড়ি ভাড়া দিয়ে প্রজ্ঞাপন দিয়েছে। আমাদের বক্তব্য পরিষ্কার, এটা আমরা মানি না। আমরা মনে করি এটা আমাদের আন্দোলনের প্রাথমিক বিজয়। চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না। শিক্ষকদের মিছিল দুপুর 12টায় শুরু হবার কথা ছিল। দেলোয়ার হোসেন আজিজি বলেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাতের কারণে মিছিল শুরু করতে দেরি হয়েছে। পরবর্তীতে হাইকোর্ট মোড়ে পুলিশ এবং এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা মুখোমুখি অবস্থানে চলে যায়। সেখানে পুলিশের দুইটি জলকামান ও সাঁজোয়া যান মোতায়েন ছিল। এর আগে দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ৫% এবং সর্বনিম্ন ২,০০০ টাকা দেওয়ার বিষয়ে সম্মতি দিয়ে শিক্ষা মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে অর্থ মন্ত্রণালয়। প্রসঙ্গত, গত ১২ অক্টোবর প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচির সময় পুলিশের সঙ্গে শিক্ষকদের ধস্তাধস্তি ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপের ঘটনা ঘটে। এরপর ১৩ অক্টোবর থেকে সারা দেশে পাঠদান বন্ধ রেখে কর্মবিরতি শুরু করেন শিক্ষকরা।